দরোদের পুরো তিনটার সাপোর্টের কারণেই হচ্ছে আমি আমার কাজটা সুন্দরভাবে করতে পেরেছি সাকিব ভাইয়ের মুভি তার মধ্যে হচ্ছে প্যান ইন্ডিয়ার মুভি আমার যে কোয়ার্টিস্টগুলো সবাই হচ্ছে বলিউডের সবার ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি সো ওভারঅল সব কিছু মিলে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম বাট মানে শাকিব ভাই এত বেশি ফ্রেন্ডলি ছিল এত বেশি কোঅপারেটিভ ছিল যে মানে তার কারণে না সেটা আমার সেই নার্ভাসনেসটা থাকে নাই দর্শকের সাথে বসে এই মুভিটা দেখছি আর আজকে স্পেশাল হচ্ছে যে আজকে আমাদের মধ্যে সাকিব ভাইও আছে সো উনার যে একটা ইন্ডিভিজুয়াল ফ্যান বেস আছে বা উনার যে ভালোবাসা দেওয়ার দর্শকরা আছে তারাও আজকে আমাদের মাঝে আছে তো সবার এত উত্তেজনা এত ভালোবাসা দেখে আমার কাছে খুব ভালো লাগছে দর্শক তো লাইভ আপনাকে রিয়াকশন দিচ্ছিল মানে মানে আমার ক্যারেক্টারটা আচ্ছা যেহেতু দরদের পুরো তিনটার সাপোর্টের কারণেই হচ্ছে আমি আমার কাজটা সুন্দরভাবে করতে পেরেছি হোপফুলি প্রথম কাজ হিসেবে আর সেই জায়গা থেকে বলবো যে আমি ওয়েট করছিলাম দর্শকের রেসপন্সটা কেমন হবে তারপরই হচ্ছে আমি আঁকাবো তো এই জায়গা থেকে এই জন্যই হচ্ছে প্রত্যেকটা শোতে হচ্ছে দর্শকের রেসপন্সটা দেখা যে আমার ক্যারেক্টারটা নিয়ে তারা মানে কি রেসপন্স করছে সবাই সবাই অনেক অনেক বেশি করছে ভালোবাসা দিচ্ছে এটার জন্য সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ যে আপনাদের এই ভালোবাসার কারণে আমি যাতে সামনে আরো ভালো ভালো কাজ নিয়ে আসতে পারি প্রথম সিনেমাতেই সাকিব খানের সিনেমায় পেয়ে নিয়ে কাজ করেছেন এটা কি বলবেন নাকি আপনার প্রশ্ন এটা অবশ্যই লাগ বলবো অবশ্যই লাগ বলবো এটা আমার গুড লাগ ছিল যেহেতু আমি আমার প্রথমটা মানে প্রথম সিনেমাটাই হচ্ছে মেগা স্টারের সিনেমাতে কাজ করতে পেরেছি একটা প্যান ইন্ডিয়ান মুভিতে কাজ করতে পেরেছি এত বড় একটা টিমের সাথে দরদ টিমের সাথে কাজ করতে পেরেছি মামুন ভাইয়ের সাথে কাজ করতে পেরেছি ওই জায়গা থেকে আমি অনেক বেশি লাগি আপনার ফ্যামিলির রিয়াকশন কেমন ফ্যামিলির রিয়াকশান এখন হচ্ছে পজিটিভ রিয়াকশান কজ হচ্ছে ফার্স্টে যখন আমি এন্ট্রি করি তখন হচ্ছে আমি ওই টাইমে প্রিপারেশন ছিল না আমার সিনেমাতে কাজ করার জন্য কজ আমি ফ্যাশন মডেল ছিলাম সো ওই টাইমে একটু বাইন্ডিংস ছিল ফ্যামিলিতে বাট এখন যখন দেখছে যে আল মানে আলহামদুলিল্লাহ এত ভালো রেসপন্স তারপর এত ভালোবাসা পাচ্ছি সব জায়গা থেকে এখন আমার ফ্যামিলি ফ্রেন্ড সবাই অনেক বেশি আছে কাজের সময় শাকিব খানের সঙ্গে কথা হয়েছে আপনার তো একজন মেগা স্টার তার সাথে কাজ করতে গেলে সবারই একটু ভয় লাগে তো সেই জায়গা থেকে সে আপনাকে কতটা কোপারেট করেছে কাজের সময় আমার অনেক অনেক বেশি নার্ভাস ছিলাম ইভেন হচ্ছে আমি যখন বানারসে যাই ওই টাইমটা থেকে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম তো হচ্ছে আমার সাকিব ভাইয়ের মুভি তার মধ্যে হচ্ছে প্যান ইন্ডিয়ার মুভি আমার যে কোয়ার্টিস্টগুলো সবাই হচ্ছে বলিউডের সবাই ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি সো ওভারঅল সব কিছু মিলে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম বাট মানে সাকিব ভাই এত বেশি ফ্রেন্ডলি ছিল এত বেশি কোঅপারেটিভ ছিল যে মানে তার কারণে না সেটা আমার সেই নার্ভাসনেসটা থাকে তাই মুভির সাথে যদি সাকিব